আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আরও একটি ভিডিওতে। তো হচ্ছে আপনাদের যে ফ্রিজটি দেখাতে চলেছি এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের হচ্ছে আপনার 440 লিটারের একটি বেভারেজ কুলারের ফ্রিজ। যারা হচ্ছে দোকানের ভিতরে আপনার ফ্রিজ কেনার কথা ভাবছেন, যারা চাচ্ছেন beverage cooler fridge নিতে, তারা কিন্তু চাইলে এই ফ্রিজটি নিতে পারেন। এটা দেখতেই পাচ্ছেন, এটার ভিতরে স্পেস কিন্তু আপনার অনেক বড় স্পেস দেওয়া আছে, যেহেতু এটা 440 লিটারের একটি ফ্রিজ। আর এই ফ্রিজটিতে হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আপনার এটার মডেল হচ্ছে, এই ফ্রিজটির মডেল হচ্ছে WBQ 4D0 মডেলের একটি ফ্রিজ। আর এই ফ্রিজটি হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের ভিতরে অনেক সুন্দর একটি কালারের ফ্রিজ। এই ফ্রিজটিতে হচ্ছে আপনারা যে গ্লাসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টেম্পার গ্লাসের ফ্রিজ। আপনার টেম্পার গ্লাস, সম্পূর্ণ এই গ্লাসটি হচ্ছে টেম্পার গ্লাসের তৈরি। এই ফ্রিজটিতে হচ্ছে আপনার যে রাবারটি দেখতে পাচ্ছেন, গ্যাসকিট বলে যেটাকে, এটা হচ্ছে সম্পূর্ণ অ্যান্টি ফাঙ্গালের গ্যাসকিট। এই গ্যাসকিটের কারণে হচ্ছে এখানে কোনো ব্যাকটেরিয়া বা জীবাণু হওয়ারও কিন্তু কোনো সম্ভাবনা নেই। আচ্ছা, এখন আমরা এই ফ্রিজটি যদি ভিতর সাইড দেখাই, দেখতে পাচ্ছেন এটা কুলিং ফ্যান সিস্টেম দেওয়া আছে উপর সাইডে। আপনারা যদি কোনো খাবার আপনার কোল্ড ড্রিঙ্কসগুলো রাখেন তাহলে কিন্তু অনায়াসে ঠান্ডা করে ফেলবে। আর এই ফ্রিজটিতে হচ্ছে 5-5টি সেলফ পেয়ে যাবেন। আর এই ফ্রিজটির ভিতরে হচ্ছে 5টি সেলফ দেওয়া আছে। আপনারা দোকানে যারা বড় সড়ো দোকানে যারা কোল্ড ড্রিঙ্কস রেখে আপনার ব্যবহার করতে চান, তারা কিন্তু চাইলে এই ফ্রিজটি নিতে পারেন। আচ্ছা, এই ফ্রিজটির সাথে হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি এই ফ্রিজের ওয়ারেন্টি পেয়ে যাবেন কম্প্রেসার 12 বছর, স্পেয়ার পার্টস 4 বছর, আর আফটার সেল সার্ভিস পেয়ে যাবেন হচ্ছে 5 বছর। আর 1 বছরের ভিতরে কোনো সমস্যা হলে এটা আপনি ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। আচ্ছা, এই ফ্রিজটির হচ্ছে আপনার কাচের যে কোল্ড ড্রিঙ্কস আছে এগুলো যদি আপনারা ক্যাপ খুলতে চান তাহলে কিন্তু এটা দিয়ে আপনি খুলতে পারবেন, যার জন্য এটা দেওয়া আছে। আর ভিউয়ার্স, এই ফ্রিজটির বর্তমান মূল্য হচ্ছে, আপনার 82,990 টাকা। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু 82,990 টাকা আপনারা কিন্তু এই ফ্রিজটি নিতে পারবেন। তো আপনারা চাইলে যে কোনো ওয়ালটন প্লাজা থেকে আপনারা চাইলে কিস্তিতেও নিতে পারবেন। আর এই ফ্রিজটির হচ্ছে এই ছিল এই ফ্রিজটি নিয়ে আমার আজকের ভিডিও। আর ওয়ালটন প্রোডাক্টের বর্তমান মূল্য সহ সকল আপডেট জানতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি লাইক দিয়ে ফলো করে রাখতে পারেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।